চটপটি পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। আর ঈদের দিনে মিষ্টি খাবারের ভিড়ে আমার বাসার প্রধান আকর্ষণীয় থাকে এই চটপটি। আর ঈদের দিনের মেনুতে এই চটপটি না হলে যেন ঈদটাই পরিপূর্ণ হয় না। আজকে তৈরি করে দেখাবো খুব সহজ রেসিপিতে চটপটি। আর এই জন্য আমি এখানে চটপটির ডাল নিয়ে নিয়েছি। আর এটাকে আমি এখন পাঁচ থেকে ছয় ঘন্টার মতন ভিজিয়ে রাখবো। এটা ভিজিয়ে রাখার পর কিন্তু ফুলে দ্বিগুণ হয়ে যাবে। এখন আমি এগুলোকে সিদ্ধ করে নিব। চটপটি ডালটা সিদ্ধ করার জন্য আমি প্রেশার কুকারে ডাবলিগুলোকে দিয়ে দিয়েছি আর একটা আলু টুকরো করে কেটে তারপর দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া। এখন আমি সব কিছুকে একসাথে ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে আমি এটাকে তিনটি সিটি দিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু এগুলোকে নর্মাল পাতিলেও রান্না করে নিতে পারেন। ডালটা সিদ্ধ হতে হতে আমি এখান দিয়ে তেঁতুলের টকটা তৈরি করে নিচ্ছি। আর এই জন্য আমি এখানে তেঁতুল নিয়ে নিয়েছি। আর এটাকে পানি দিয়ে আমি এখন দশ মিনিট ভিজিয়ে রাখবো। দশ মিনিট ভিজিয়ে রাখার পর আমি এখন তেঁতুলের কাঠটাকে বের করে নিচ্ছি। তেঁতুলের কাঠটা বের করে নেওয়া হয়ে গেলে আমি এখন বিচি আর খোসাগুলোকে ফেলে দিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য বিট লবণ, দিয়ে দিচ্ছি আমি এখানে শুকনো মরিচের গুঁড়া। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি চাট মশলা। এখন আমি সব কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নিব। এখানে চটপটির টকটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন এটাকে একপাশে রেখে দিচ্ছি। এখন আমি এখানে দুইটা সিদ্ধ ডিম নিয়ে ডিম দুইটাকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আর একটা প্লেটে আমি কেটে নিয়েছি শসা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি ও কাঁচামরিচ কুচি। আমার এখানে চটপটির ডালটা হয়ে গিয়েছে। ডালটা কিন্তু বেশ ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ডালটা কিন্তু নরম হয়ে গিয়েছে। এখন আমি চটপটির ডালটাকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। বাটিতে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি চটপটি মশলা। আমি এখানে রেডিমিক্স চটপটি যে মশলাটা পাওয়া যায় সেটা নিয়ে নিয়েছি। আমি এখানে রাঁধুনির যে রেডিমিক্সটা পাওয়া যায় সেটা দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি এখানে পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি শসা কুচি, দিচ্ছি কাঁচামরিচ কুচি ও ধনে পাতা কুচি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা ডিম। আর দিয়ে দিচ্ছি আমি এখানে শুকনো মরিচের গুঁড়া। আপনারা কিন্তু ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এরপর আমি এখানে তৈরি করে রাখা তেঁতুলের টকটা দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে কিছু ফুচকা ভেঙে দিচ্ছি। ফুচকাটা কিন্তু অবশ্যই দিবেন, কারণ চটপটিতে ফুচকা দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। ফুচকা দেওয়ার পর এখন আমি সব কিছুকে ভালো করে মিশিয়ে নিব। আমার কাছে কিন্তু ফুচকা থেকেও চটপটি খেতে বেশি ভালো লাগে। আপনাদের কার কাছে ফুচকা খেতে বেশি ভালো লাগে আর চটপটি খেতে ভালো লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সব কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি উপরে আবারও কিছু ডিম, এরপর আমি কিছু শসা কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি, চিলি ফ্লেক্স ও ডিমের টুকরা, আর উপরে আবারও কিছু সামান্য তেঁতুলের টক দিয়ে আমি এটাকে পরিবেশন করে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল ঈদ স্পেশাল চটপটি। এই চটপটি একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, এটা এতটাই টেস্টি হয়। আজকে তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।